আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। কথা হবে আজকে হাউস হোল্ডের বেশ কিছু সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্ট নিয়ে। সো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে যারা বিস্তারিত জানতে আগ্রহী, রিকোয়েস্ট থাকবে তারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো আমরা এক এক করে এই প্রোডাক্টের প্রাইসে যাব, তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করে দেই। Sunan Traders, দোকান নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি।
শুরুটা হাতের কাছে থাকা প্রথম ইউনিক প্রোডাক্টটা দিয়ে করি না, এটা কি অ্যাকচুয়ালি
হ্যাঁ আপু, আমার আমাকে এটা হচ্ছে একটা ই মানে আপনার এই যে হুক বলে, এটা এটা দেয়ালে লাগানো যায়, দেয়ালে লাগানো যায়।
কি? ওকে, হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে, হ্যাঁ, এটা হ্যাঁ,
এই যে আপু একটু দেখিয়ে দিচ্ছি আমি, এটা হচ্ছে আঠা সিস্টেম। হ্যাঁ আপু, এটা এত আঠালো, এটা এটা আপনি যদি টাইলসে রাখেন বা মোজাইকে লাগান অথবা প্লাস্টিক গ্লাসে লাগান, এটা আবার লাগিয়ে টাইট দেওয়া যায়।
হুম, সবকিছু তো ধরে থাকবে।
আপনি এভাবে মুভ করে টাইট দিতে পারবেন।
ও চমৎকার,
যদি এক জায়গায় লাগানোর পর কিছুদিন পর অন্য জায়গায় ট্রান্সফার করেন, আপনি চাইলে এটা খুলে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারবেন।
খুলে আবার ই করতে, চমৎকার। এটা কয় হুকের?
এটা হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ হুকের, ঠিক আছে।
পাঁচ হুকের দাম
এটা দাম থাকবে একদম হাতের নাগালে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু খুবই হেভি।
চমৎকার। হ্যাঁ,
আসলে এখানে বেশিরভাগ ইউনিক প্রোডাক্ট যেগুলো অনেকে অনেক খোঁজে, অনেকেই খোঁজে কিন্তু পায় না।
হুম, খুঁজে পান না, পায় না,
একটা বিশ্বস্ত দোকান থাকলে কিন্তু মোটামুটি নেওয়া যায়।
অডিয়েন্সদের কেনাটা সুবিধা।
হ্যাঁ নেওয়া যায়। Sunan Traders মোটামুটি আপনাদের সবার সুপরিচিত। আশা করি বিশ্বাসের সাথে আপনাদের সাথে থাকতে চাই এবং কাজ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন আপনার প্রোডাক্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দামটা আরেকবার, তিনশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এখানে আমরা খুব ভালো মানের একটা, এটা কি কি বলতে পারি ভাইয়া?
জুসার বলে, এখন এখন গরম পড়ছে তো আপু, স্টেনলেস স্টিল জুসার।
স্টেনলেস স্টিল তো না, মালটা, লেবু, তারপরে হচ্ছে আনার, আঙুর, এগুলো সব করতে পারবো।
হ্যাঁ এই যে আনার, আঙুর, এই ধরনের জাস্ট এখানে দিয়ে এখানে দিয়ে জাস্ট প্রেস করবেন, সম্পূর্ণ জুসটা আপনি নিচ দিয়ে পড়ে যাবে, শুধু ছোবাটাই উপরে থেকে যাবে, ঠিক আছে।
এমনকি হুম থেকে যাবে। আচ্ছা, সো এটার দাম কেমন?
এটা দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এখানে একটা গোলমরিচ ক্র্যাশার দেখতে পাচ্ছি, দাম কেমন?
জি, এটা থাকবে তিনশো টাকা আপু।
তিনশো টাকা।
জি,
তারপরে এখানে আমরা একটা একটা না দুটো সাইজের অ্যাকচুয়ালি তারকা প্যান দেখতে পাচ্ছি।
তারপরে
আট নাম্বার ছোট সাইজটা কত
এটার দাম থাকবে হলো গিয়ে আপনার আটশো টাকা, বড়টা থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
অ্যান্ড বড় সাইজটা নয়শো পঞ্চাশ টাকা।
জি
ভাই এখানে সিঙ্গেল সিজলিং পট দেখতে পাচ্ছি, স্মল একটা নিলে কত
জি, এটা দাম থাকবে হলো চারশো পঞ্চাশ টাকা, বড়টা থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আর বিগ সাইজ একটা নিলে, আর টু পিসের এইটা নিলে
আর টু পিসের সেট যারা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা থাকবে আপু।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ
মেজারিং মগ পাঁচশো পঞ্চাশ এম এলটা কত?
হ্যাঁ, এটা থাকবে হলো সাতশো টাকা।
আর এখানে যেটা দেখতে পাচ্ছি নয়শো এম এলটা
বড়টা আছে, হ্যাঁ এটা থাকবে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এখানে একটা কাটা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে মুরগির গোশত, দুই কাটা, এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে দুই কাটা বড় সাইজের। হ্যাঁ এটা হচ্ছে চার কাটা, দুই কাটা থাকবে হলো দুইশো টাকা, আর চার কাটা থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
হুম, এটা কত পার পিস? দুইশো। আর চার কাটার এটা দুইশো পঞ্চাশ।
ওকে, এখানে বেবিদের ফিডার দেখতে পাচ্ছি, সম্ভবত তিনশো চার গ্রেড এস এস এর, কতটুকু?
জি, দুইশো পঞ্চাশ এম এল সাইজ হলো, দাম হলো সাতশো টাকা।
দুইশো পঞ্চাশ এম এল।
এটা বড় একটা হয়, তার দাম আটশো টাকা।
হুম, আচ্ছা ঠিক আছে।
জি,
অয়েল পট যেটা এক নাম্বার সাইজ দাম,
এক নম্বর সাইজ হলো নয়শো টাকা।
তারপরে দুই নাম্বার সাইজটা,
দুই নাম্বারটা থাকবে হলো আপনার এক হাজার টাকা।
তারপরে তিন নাম্বার সাইজটা,
তিন নাম্বারটা হলো সাতশো পঞ্চাশ এম এল, তিন নাম্বার সাইজটা, এটা দাম থাকবে হলো এগারোশো টাকা।
হ্যাঁ, অ্যান্ড এক লিটার সাইজ যেটা চার নাম্বার সাইজ
এক লিটার যে সাইজটা, ওটার দাম থাকবে বারোশো টাকা। এগুলো কিন্তু স্টেনলেস, একেবারে নন ম্যাগনেট, সবাই জানে, তারপর একটু বলে দিলাম আপু, ঠিক আছে?
বারোশো টাকা। হ্যাঁ, মাইপাল ব্র্যান্ডের। ইয়েস। ওকে ভাইয়া, এখানে আমরা ওই যে খুব পপুলার একটা আমাদের জার, এয়ারটাইট জার, যেটাই গুঁড়ো দুধ থেকে শুরু করে মধু ইয়া সব রাখতে পারেন।
হ্যাঁ, এক লিটার সব এভরিথিং সব। আপু এর আগে এটা ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুব সেল হয়েছে।
হুম হুম, আলহামদুলিল্লাহ।
এখন প্রোডাক্টটা একদম শেষের দিকে, জাস্ট একবার লাস্ট বারের মতো এই ভিডিওটা আমি করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা
তবে প্রাইসটা আমি একটু যদি দ্রুত নেন আমি একটু কমিয়ে দিব প্রাইসগুলো। এক লিটারের যে সাইজটা, এটার দাম বর্তমানে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হ্যাঁ, ওকে।
আর দেড় লিটার যেটা, এটা রাখবো হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা কত এম এল? হ্যাঁ, আর এটা?
সবচেয়ে বড় যেটা, এটা রাখবো হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
অ্যাক্রিলিক ফাইবারের।
ওকে ভাইয়া। ভাই এখানে আমরা আলু পেঁয়াজ কাটার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আপনার খুব ইজিলি কাজ করা যায়।
হ্যাঁ, এটা কিন্তু আপনি যে এটা হলো মিক্স করার জন্য, আর এটা হচ্ছে জাস্ট এখানে দিয়ে, হ্যাঁ ডিমের ফোমও করা যায়, এটা অনেকে জানে না।
ওটা দিয়ে আবার ডিমের ফোমও করা যায়। হুম,
জাস্ট দিবেন আর কাটবেন, শুধু টানবেন।
এটা কত?
এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই যেগুলো আছে ব্যাটারি চালিত, রিচার্জ, তাহলে এটাও হাতে।
আর আরেকটা আছে যে, না ব্যাটারি না, হ্যাঁ না না রিচার্জও না, এটাও হাতে, এটাও হাতে, হ্যাঁ হ্যাঁ এটাও হাতে।
ও, বাট এটা উপরে প্রেস করলে হবে নাকি?
এটা এটা শুধু আপনি দিবেন, হ্যাঁ এই যে শুধু লাগাবেন, শুধু লাগাবেন আর দিবেন।
চমৎকার। আমি তো ভাবছিলাম এটা বোধহয় ইলেকট্রিক কিনা।
না না ইলেকট্রিক না, ইলেকট্রিক না, সরি আমি একটু, হ্যাঁ
আচ্ছা, সেটা ওভাবে লাগিয়ে আমরা প্রেস করলে হবে, এটা দিয়ে করলে হবে।
এই যে এটা দিয়ে দেখাই, আপনি যত চাপবেন এই যে দেখছেন, এটা দুইটা সাইজ হয় আপু, দুইটা কালার দুইটা সাইজ।
হুম, ও অসাধারণ। কালার কি দুইটা? বলে দেন কেমন কি দাম, কোনটার দাম?
এটা হলো একটু বড়, এটা বড়, এটা একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ, ছোটটা কত
যদি ছোটটা নেন এটা রাখা যাবে হলো পাঁচশো টাকা, আর বড়টা যদি নেন এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
আর বড় সাইজটা? ঠিক আছে। আচ্ছা, এগুলো কি ভাইয়া? সোপ কেস?
এটা হলো সোপ কেস। হ্যাঁ, এটা এটা কিন্তু নিচে কিন্তু ই সিস্টেম, এই যে আপনি দেখছেন, হ্যাঁ লেগে আছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে লেগে আছে।
এটা দুইটা কালার হবে, এটা আপনার টাইলসের মধ্যেও লাগবে, স্টিলের মধ্যেও লাগবে।
ওরে আল্লাহ, উঠছেই না। হ্যাঁ ঠিক আছে, এগুলো কত করে বলেন?
এটা সাবানটা রাখলে একটু কাত হয়ে থাকে যেন পানিটা পড়ে যায় আপু, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা, কত করে?
দুইটা কালার হবে, এটা দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা আপু।
দুশো বিশ টাকা করে। আর এই যেটা আছে ওভার the door hanger, হুম হুম,
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ এসএস এর। এটা ছোট বড় করা যায়, আপনি এই সাইজ চাইলে এই সাইজ, যদি আরেকটু বড় চান বড় করা যাবে।
এবং এটা দরজার সাথে লাগিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, এই যে ডোর হ্যাঙ্গার দরজার সামনে এভাবে লাগিয়ে নেবেন।
এটার দাম
এটার দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম নন ম্যাগনেট।
ঠিক আছে, ওকে ডান। ভাই এখানে আমাদের চপিং বোর্ড আবার আসছে এসএস এর, কয়টা সাইজ?
একটা সাইজে আছে আপাতত।
একটা সাইজ মাঝারি দাম?
হ্যাঁ, মাঝারি সাইজ, ছোটটাও নয় বড়টাও শেষ।
আচ্ছা
এটা এটা হলো আপনার সাতশো টাকা আপু।
আচ্ছা, বেলচা মাঝারি আর বড়, মাঝারিটা কত
বেলচা দুইটা সাইজ, দুই এবং তিন, মাঝারি এবং বড়। এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, বড়টা হলো চারশো পঞ্চাশ টাকা।
আর বড়টা? ওকে। আর এই যে পেন হোল্ডার বা ব্রাশ হোল্ডার, এটা তিনশো টাকা।
হ্যাঁ, এটা হলো তিনশো টাকা আপু। জি,
তারপরে হচ্ছে এই অ্যাক্রিলিক ফাইবারের ব্রাশ হোল্ডার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে এখানে ওই যে বল আইস বানানোর বক্স,
Ice ice box, ball ice box, হ্যাঁ দুইটা কালার হবে, দাম থাকবে দুইশো বিশ টাকা পাইকারি রেট।
কালার হবে দুইটা।
হ্যাঁ কালার হবে দুইটা।
আচ্ছা, এই যে একটা অর্গানাইজার দেয়ালে সেট করা, হ্যাঁ
এটা কিন্তু বড় হুক, এর আগে একটা ছিল যেগুলো আপনার আঠাটা ছোট ছিল তো পড়ে যায়, এ কারণে বড় হুক দিয়ে করা।
হুম হুম হ্যাঁ
দেখছেন কত বড় আঠা, এটা পড়বে না এবং এটা অনেক মোটা, পাত্রটা অনেক মোটা।
জি, এটা কত রাখবেন?
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপু।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে কৌটা দেখতে পাচ্ছি তিনটা সাইজের, এটা কত এম এল হবে?
এটা আপনি তিনশো এম এল এর মতো হবে মেবি।
ওকে, এটার দাম কেমন থাকবে?
এটা দাম থাকবে হলো তিনশো টাকা, পাঁচশো বিশ এম এল, কিন্তু এটা তার দাম থাকবে হলো তিনশো টাকা।
পাঁচশো বিশ এম এল। হ্যাঁ, দাম তিনশো টাকা।
হ্যাঁ আর মিডিয়াম যেটা, এটা দাম থাকবে হলো আপনার পাঁচশো টাকা।
তারপরে এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ এম এল, পাঁচশো টাকা, এয়ার টাইট।
এটা দাম থাকবে পাঁচশো পাঁচশো টাকা,
অ্যান্ড যেটা হচ্ছে ষোলো সতেরোশো এম এল, এটা
ষোলোশো এম এল এটা। হ্যাঁ এটা দাম থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু সব, হ্যাঁ কালার দুটো,
কালার দুইটা। ওকে ডান। আচ্ছা ভাই, এই যে অর্গানাইজারটা দেখতে পাচ্ছি তিন লেয়ারের, এই অর্গানাইজারটার দাম কত?
তিন লেয়ারের। হ্যাঁ এটা তিন লেয়ারের মোজাইকটা, এটা দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
আর এটার যেটা কর্নার, আচ্ছা কফিটা কেমন থাকবে?
কর্নার সেম প্রাইজে থাকবে, শুধু কফিটা একটু দাম কমে যাবে আপু।
তিন লেয়ার, কর্নার নেই বা স্কোয়ার নেই?
এটা তিন লাখ থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা সোপ, লিকুইড সোপ ডিসপেন্সার দেখতে পাচ্ছি, এই ডিজাইনটার দাম কত?
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, রাউন্ডও ছয়শো পঞ্চাশ টাকা।
আর এই ডিজাইনটা ছয়শো পঞ্চাশ টাকা।
আপু অনেক দিন পরে এই প্রোডাক্টটা আসছে, এর মাঝখানে কিন্তু ছিলই না আপু এটা।
হ্যাঁ, জার, হুম, এস এস এর ডাব্বা,
হ্যাঁ এটা কিন্তু আপনার চাল ডাল আটা ময়দা সুজি যে যেটা রাখে, হ্যাঁ যে যেটা রাখে, এটা একটু আমি একটু বলে দিতে চাই।
যে যা রাখেন পারবেন। হুম, প্লিজ বলেন।
এখানে সব সবচেয়ে বড় যেটা, আমি চালের মাপটা বলে দেই, সবচেয়ে বড়টাতে আপনি ছয় থেকে সাত কেজি রাখতে পারবেন চাল, তারপর পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি, দুই কেজি, এক কেজি, হাফ কেজি এরকম করে রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, সাথে সাথে দামটাও বলে দিবেন। ওকে, আচ্ছা এখন বলেন, যেমন আমরা যদি কোন দিক থেকে এক দুই বলবো, এইটা, হ্যাঁ এক নাম্বার, এটার দাম?
এই যে ছোটটা থেকে, হ্যাঁ এক নম্বর, এক এক নম্বর যদি বলে আমি চালের হিসাব বলবো আপু, হাফ কেজি চাল রাখতে পারবেন, এর বেশি না।
হুম বলেন চালের হিসাব। হাফ কেজি চাল, এটার দাম?
এটার দাম থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
তারপরে কতটুকু চাল রাখতে পারবো?
তারপরে তিন পোয়া, তিন পোয়া এটা রাখা যাবে হলো পাঁচশো পঞ্চাশ।
এটার দাম দুই নাম্বার সাইজ পাঁচশো পঞ্চাশ।
তিন নম্বর সাইজ এক কেজি রাখতে পারবেন চাল, এটা থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
এক কেজি, এটার দাম? তারপর এটাই কি দেড় কেজি,
এটা দেড় কেজি চাল ধরবে, এটা থাকবে হলো আপনার আটশো টাকা।
দাম আটশো টাকা। তারপরে এটা কত? দুই কেজি, এটার দাম?
দুই কেজি চাল ধরবে, দুই কেজি চাল যেটা, এটার দাম থাকবে হলো নয়শো টাকা।
হুম,
আর যেটা আড়াই কেজি চাল ধরবে, এটার দাম থাকবে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম? ওকে, যেটা হচ্ছে তিন কেজি চাল ধরবে, হুম, এটার দাম?
এটা তিন কেজি সাড়ে তিন কেজি চাল ধরবে, মানে চার কেজির মতো, প্রায় চার কেজি মতো। এটা দাম থাকবে হলো পাঁচ বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সাড়ে তিন কেজি ধরি, তিন সাড়ে তিন। আচ্ছা, এটাই ধরলাম চার কেজি।
হ্যাঁ এটা চার কেজি ইজিলি ধরবে, আপনি চাইলে পাঁচ কেজি চাল তো চাল একটু বেশি পরিমাণ রাখা যায়।
হুম হুম হ্যাঁ বলেন।
এটা দাম থাকবে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাই নিশ্চিত পাঁচ কেজি চাল হবে।
এটা নিশ্চিত পাঁচ কেজি, চাইলে আর একটু বেশি রাখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এটার দাম?
এটা দাম থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর খুব জি ভাইয়া, নন ম্যাগনেট
একটা কথা বলে দেই, এটা কিন্তু সম্পূর্ণই নন ম্যাগনেট। অনেক সময় হয় না যে জং ধরে বা মরিচা ধরে, এরকম কোনো চান্স নেই, হবে না ইনশাল্লাহ।
সেটা হবে না।
এটা আমরা টেস্ট করে আনছি আপু।
আচ্ছা ওকে, আর আমরা এখানে আপনার শপের খুব পপুলার একটা জার দেখতে পাচ্ছি, এটার তিনটা সাইজই আছে আপনার কাছে।
হ্যাঁ এটা আপু আগে দুইটা সাইজ ছিল, হ্যাঁ এখন নতুন করে একটা সাইজ বাড়তি হয়েছে।
হ্যাঁ, আমরা তো প্রথমে তিনটাই পেয়েছিলাম বোধহয়, নাকি?
না সর্বপ্রথম দুইটা পেয়েছিলাম আপু, ওই কুসকুটা ছিল না আমার মতো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলেন এখন এই এইটা কতটুকু ধরবে? আধা কেজি।
আধা কেজি, এক কেজি, দেড় কেজি।
এটার দাম?
এটা দাম থাকবে হলো ছয়শো টাকা।
এটার দাম ছয়শো টাকা। তারপরে এক কেজি
মিডিয়ামটা থাকবে হলো এক কেজিটা থাকবে সাতশো টাকা, দেড় কেজিটা থাকবে আটশো টাকা।
আর দেড় কেজিটা
প্রত্যেকটা কিন্তু আপনার একশো করে ডিফারেন্স থাকবে, হাফ কেজি করে ডিফারেন্স, একশো টাকা করে ডিফারেন্স।
ওকে ডান। আচ্ছা, মগ, মগ এটা ভাইয়া দাম?
মগ এটা আধা কেজি, আধা কেজিটা থাকবে হলো আপনার চারশো টাকা, আর বড়টা হলো ছয়শো টাকা এক লিটার যেটা।
তারপরে এক লিটার। ওকে, আচ্ছা এখানে ছোটর মধ্যে একটা সেট দেখতে পাচ্ছি ভাইয়া, ছোটর মধ্যে মানে এটা লাইক ওই যে ভর্তা টর্তা বা একটু লেফট ওভার খাবার ফ্রিজে রাখা বা বাচ্চাদেরকে একটু অল্প স্বল্প টিফিন, মানে এই যেমন হাতের মুঠে চলে আসে জিনিসটা।
জি, এটা থ্রি পিস সেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এটা স্কুলের জন্য বেশি করা হয়।
সেই তিনটার সেট কত? হুম হুম এটা কত?
এটা দাম থাকবে হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আর এই একটু বড়োর মধ্যে স্কোয়ার একটা দেখতে পাচ্ছি, এটা পারফেক্ট বাচ্চাদের টিফিনের জন্য।
হ্যাঁ
এই তিনটার সেট কত ভাইয়া?
আপু, এটা লুজ লুজ আসছে, আপনি যে কোনো সাইজ আলাদা নিতে পারবেন।
লুজ লুজ। আচ্ছা, এক নাম্বার সাইজ কত?
এক নাম্বার সাইজটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়, দুই মাঝারিটা থাকবে হলো ছয়শো টাকায়, বড়টা থাকবে হলো সাতশো পঞ্চাশ টাকায় আপু।
দুই নাম্বার সাইজ মাঝারি, আর বড় সাইজটা সাতশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপরে যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে স্পাইস বক্স।
স্পাইস বক্স, এটা কিন্তু আপু একদম নন ম্যাগনেট হয়ে আসছে এবং ভিতরে ঢাকনা ছাড়া আপু।
হুম, ওকে জি,
দুইটা সাইজ একটু দেখিয়ে দিই। এই যে ভিতরে যে পাত্রগুলো, এগুলো ঢাকনা ছাড়া কিন্তু স্টেনলেস আপু, এত সুন্দর দেখছেন, খুবই কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা, হ্যাঁ,
এবং ঢাকনাটা হলো ফাইবারের।
সাত কৌটা স্মল সাইজ, দাম
হ্যাঁ, এটা দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে নন ম্যাগনেট মিডিয়াম, মিডিয়াম এটার দাম থাকবে হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি মিডিয়াম? এটার দাম? আচ্ছা, আর এই যেটা বিগ, যেটা ঢাকনা সহ কৌটা,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সেভেন পিসের কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সাতটা, হ্যাঁ ইয়েস, এটার দাম?
এটা সাইজটা একটু বড় এবং ভিতরগুলো ঢাকনা সহ। এটা দাম থাকবে একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে জগ দেখতে পাচ্ছি আপনার হাতের কাছে, এই রিং ডিজাইন জগটা কয় লিটার?
এটা দুই লিটার আপু, দুই লিটার, এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
দাম? ওকে, তারপরে যেটা হচ্ছে এই পায়া সিস্টেম, এটা কয় লিটার?
এটা হচ্ছে আড়াই লিটার, আড়াই লিটার, এটা দাম থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
আড়াই লিটার, এটার দাম? আচ্ছা, তারপরে এই যে পিতল নব, এটা
পিতল নব, এটাও আড়াই লিটারের, এটা দাম থাকবে হলো তেরোশো টাকা।
এটার দাম তেরোশো টাকা।
জি,
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কয় লিটার?
এটাও আড়াই লিটার, হ্যাঁ, এটা এটার দাম থাকবে তেরোশো টাকা।
পায়া সিস্টেম আড়াই লিটার। আর এই যেটা আছে পাশে সামজি লেখা রিং ডিজাইন, এটার দাম
এটা হচ্ছে তিন লিটার সাইজ, একদম নন ম্যাগনেট, এটা দাম থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ভাই, এখানে আমরা স্পুন হোল্ডার দেখতে পাচ্ছি গোল্ডেন কালার, এটার দাম?
এটার দাম থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই টু লেয়ার, হুম ওকে।
আর এটার মধ্যে টু ইন ওয়ান যেটা, টু ইন ওয়ান হলো নয়শো পঞ্চাশ টাকা।
আর এই যে এটা মুভিং থ্রি ইন ওয়ান,
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, উপরে যে মার্বেল কোটেড দেওয়া থাকবে, তিন মুভ করবে, এটা দাম থাকবে বারোশো টাকা।
তিন লেয়ার। আচ্ছা, আর এই যেটা মগ স্ট্যান্ড গোল্ডেন
এটা আগের প্রাইসটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে।
হ্যাঁ, এগুলো খুব কোয়ালিটিফুল জিনিস আপু। হ্যাঁ, এটা আপনি আটটা দশটা রাখতে পারবেন অনায়াস।
জি, কয়টা মগ রাখতে পারবো আনুমানিক? ওকে, ঠিক আছে। আর এই একটা অর্গানাইজার দেখতে পাচ্ছি, বাচ্চাদের কাপড় চোপড় থেকে শুরু করে সব রাখতে পারবো,
এটা কিন্তু একদম নতুন আসছে। হ্যাঁ, শুধু বাচ্চা না, চাইলে বড়দের আপনি শার্ট টি শার্ট গুলো আপনি ভাঁজ করে আপনি অনেকে অনেক সময় হ্যাঁ কেব এটার মধ্যে রেখে কেব এটা ঢুকিয়ে রাখবেন।
রাখতে পারবেন। ক্যাবিনেটের মধ্যেও ইউজ করে। হ্যাঁ, এভাবে বসিয়েও, মানে আমি বলি জিনিসটা এরকম ড্রয়ারের মধ্যে আপনারা চাইলে শুয়েও রাখতে পারেন, আবার চাইলে এরকম দাঁড় করিয়ে যেভাবে সুবিধা হয় ওইভাবেই রাখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আপনি দাঁড় করে রাখার জন্য ইকো সিস্টেম করা আছে।
হ্যাঁ, হুম, আবার চাইলে ড্রয়ারের মধ্যে এরকম শুয়ে রাখলেন, সমস্যা নেই।
আপনি কিছুর মধ্যে ঝুলিয়ে রাখলেন বা বা একটা হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে রাখলেন। হ্যাঁ, ড্রয়ারের মধ্যে এভাবে কাজ করে সুন্দর করে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
ইয়েস, দাম
দাম আপু একদম হাতের নাগালে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
বলেন। তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এখানে রাইস ওয়াশিং মানে জালি দেখতে পাচ্ছি, পঁচিশ সিএম এর দাম।
হ্যাঁ, পঁচিশ সিএম যেটা, ওটা ওটা এটা প্রাইস হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে আঠাশ সিএম এর দাম
আঠাশ সিএম, এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, এখানে স্প্যাচুলার, এই যে স্লাইসার খুন্তি, এটা কত?
সম্পূর্ণ একদম পুরা হ্যান্ডি, মানে পুরোটাই হাতল এস এস এর।
হুম, শেষ। এটা কত?
এটা হলো আপনার তিনশো আশি।
তিনশো আশি। আর এই ঝাঁঝরিটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, ঝাঁঝরিটা তিনশো পঞ্চাশ,
তারপরে এই ফাড়া খুন্তিটা
ফাড়াখন্তিটাও তিনশো আশি টাকা, আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, সবচেয়ে বড় যেটা আছে, হ্যাঁ, এটা হলো আপনার পাঁচশো টাকা।
আর ওই যে বড় ঝাঁঝরিটা, ঝাঁঝরি,
এটা ডুবাচাল থেকে উঠানোর জন্য, ঠিক আছে, বড় সাইজ।
এটা হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ, বুঝতে পেরেছি। আর এই যেটার মধ্যে রেখে দেখাচ্ছেন স্পুন অর্গানাইজার তিনশো পঞ্চাশ।
এটা তিনশো টাকা, আগের প্রাইসটাই থাকবে।
আচ্ছা, মুভিং এর মধ্যে এই যে একটা আসছে, এটা যদি আপনার কাছ থেকে একটু দামটা জানি।
আপু এটা কিন্তু অনেক হেভি, একটু ধরেন না আপু প্লিজ, অনেক হেভি, অনেক মজবুত।
হ্যাঁ, অনেক হেভি। ইয়েস, হ্যাঁ, এটা কত?
আর মুভ করবে একটু দেখিয়ে দিই। এই যে এটা একদম রাখা যাবে বারোশো টাকা, যদি কখনো জং ধরে বা মরিচা ধরে ফেরত, ঠিক আছে।
বারোশো টাকা। হ্যাঁ, আচ্ছা, আর এই ডিজাইনটা
এটা থাকবে হলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, অনেক হেভি, মানে তিনটা ডিজাইন।
ডিজাইন এটা নেন অথবা এটা নেন, একই দাম থাকবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে।
ওকে ফাইন।
আর এই যে স্পাইস যে এটা ডোবা তেলে যে করে, হ্যাঁ, এটা হলো বড়টা ছয়শো টাকা, এটা একটা ছোট হয়, ওটার দাম থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা, মানে ডুবোতলের ফ্রাইং নেট। আচ্ছা, সো আমরা এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম সুনান ট্রেডার্স থেকে, অনেকে আছে আমরা অনলাইনে কিনবো, কিভাবে অর্ডারটা দিতে হয় ভাইয়া?
জি আপুরা যদি ঢাকার মধ্যে থাকেন, যদি সম্ভব হয় আমাদের দোকানে আসবেন, আর একেবারে যদি না আসতে পারেন তখন তাহলে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রাখছি।
হুম হুম ওকে
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে
আর যারা ঢাকার বাইরে থাকেন তারা অবশ্যই আপনাদের নিতে পারবেন। অন্তত পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে ওনাদের কাছে দিয়ে দিবেন।
ওকে, অসংখ্য
যারা দোকানে আসতে চান, চোদ্দ নম্বর গলি, Dhaka New Market, New Super Market, দোতলায়, দোতলায় চোদ্দ নম্বর গলি, একাশি নম্বর দোকান, Sunan Traders.
হুম ওকে, Sunan Traders মঙ্গলবার বন্ধ থাকে, বাকি সব দিন খোলা পাবেন।
হ্যাঁ, বাকি।
সো দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।